একটা মানুষ কখন একেবারে ইনোসেন্ট চেহারা করে জাতির সামনে ভুল তথ্য দিতে পারে কিংবা মিথ্যা তথ্য দিতে পারে? মানুষ যখন ভুল তথ্য দেয় কিংবা মিথ্যা কথা বলে, তার চেহারায় তার কোনো না কোনো ছাপ পড়ে। কিন্তু যখন পুরো চেহারাটাকে একেবারে সবকিছু থেকে আড়াল করে রেখে ভুল তথ্য উপস্থাপন করা হয় বা যিনি করতে পারেন, তার সেই যোগ্যতাকে আমরা কি বলবো? দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবিসি বাংলাকে দেওয়া যে সাক্ষাৎকারটি, সেই সাক্ষাৎকারটি নিয়ে। আপনারা নিশ্চয়ই সেই সাক্ষাৎকারটির ভিডিও দেখে থাকবেন, পত্রিকায় তার যে প্রিন্ট ভার্সন সেটি পড়ে থাকবেন। আমি সেই সাক্ষাৎকারের বিভিন্ন অংশ নিয়ে ভাবছিলাম যে একটা মানুষ কিভাবে সম্ভব যে একেবারে সব কিছুকে উপেক্ষা করে নিজের মন গড়া তথ্য কিভাবে বলতে পারে ক্যামেরার সামনে দাঁড়িয়ে। সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যখন তারই একজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে তার সমর্থকরা পর্যন্ত আন্দোলন করছে, কারণ তিনি আইন শৃঙ্খলার অবনতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি ঘটেছে যে মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন করছে, আর খোদ প্রধান উপদেষ্টা বলছেন অপরাধ মোটেও কমেনি, আগের মতোই আছে। মানুষের দুর্ভোগ তাকে একটু স্পর্শ করেনি। রাষ্ট্রপতি, প্রতিবেশী দেশ, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সমর্থন সবকিছু নিয়ে অবলীলায় তিনি ভুলভাল তথ্য দিয়ে গেছেন একটি সাক্ষাৎকারে। বিবিসি বাংলাকে আমি, মীর সাব্বিরকে আমি ধন্যবাদ দিই যে একটি চমৎকার এক্সপোজার তিনি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অন্তর্বর্তী সরকারের তার এই ইন্টারভিউটির মাধ্যমে। দর্শক, আসলে এই ইন্টারভিউটির নিয়ে কিছু কিছু অংশ নিয়ে আমি আলাপ করব। ইতিমধ্যে অনেকেই তার এই ইন্টারভিউটির ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং সেই সব ব্যাখ্যা বিশ্লেষণে চমৎকারভাবেই নানা বিষয় উঠে এসেছে। আমি সেগুলো নিয়ে কথা বলবো না, কিন্তু আমার খুব আগ্রহের কয়েকটি জায়গা আছে, সেই জায়গাগুলোতে আমি আমার আলোচনাটাকে সীমিত রাখবো। তবে আলোচনায় ঢুকবার আগে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই কাজী রুনার যে নিউজ অ্যানালাইসিস আরেকটি ইউটিউব চ্যানেল দেখে থাকবেন। তিনি এই ইন্টারভিউটি দেখে তিনি মানে এটাকে এইভাবে পোর্ট্রে করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস মোট 9টি বিষয় নিয়ে 9টি ইস্যুতে কথা বলেছেন এই ইন্টারভিউটিতে, এবং 9টি ইস্যুর মধ্যে 7টি ইস্যুতে তিনি ভুল তথ্য দিয়েছেন কিংবা মিথ্যা তথ্য দিয়েছেন, আর দুটি বিষয় তিনি এড়িয়ে গেছেন। এবং সেই এড়িয়ে যাওয়াটাও আসলে ওই যে গ্রামে একটা কথা বলে না, ধুনপন বুঝিয়ে দেওয়া, তিনি অনেকটা মানে রিপোর্টারকে ভাবুক অথবা দেশের মানুষকেই ভাবুক, তিনি একটা আবাল ভেবেছেন, আবাল ভেবে তিনি যা খুশি তা একটা বলে দিয়েছেন।
যাই হোক, তার এই বক্তব্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথাবার্তা আছে, পুলিশ নিয়ে কথাবার্তা আছে, যে নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে সে রাজনৈতিক দল, তার গ্রহণযোগ্যতা, তার নিরপেক্ষতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা, ভারতের সঙ্গে সম্পর্ক, রাষ্ট্রপতির সঙ্গে সম্পর্ক, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক, এসব নানা বিষয়গুলো এসেছে। আমি এই সব জায়গাগুলোতে যেতে চাই না, কারণ ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা নিজেরাই জানেন, এগুলো নিয়ে আমার নতুন করে তথ্য উপাত্ত দিয়ে কোনো রিপিটেশন করার কোনো প্রয়োজন পড়ে না। আমি যদি রাষ্ট্রপতির সঙ্গে সম্পর্কের বিষয়টি নিয়ে আলোচনা করি, তিনি খুব অবলীলায় বলে গেছেন যে রাষ্ট্রপতির সঙ্গে তার খুব চমৎকার একটা সম্পর্ক আছে, রাষ্ট্রপতির সঙ্গে তার কথাবার্তা হয়, যোগাযোগ হয়, রাষ্ট্রপতির সঙ্গে তার কথাবার্তা হওয়াটা তার সাংবিধানিক বাধ্যবাধকতা। তিনি বর্তমানে যে বিদ্যমান সংবিধান আছে সেই সংবিধান অনুসারে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, যদিও সংবিধানে প্রধান উপদেষ্টার কোনো পদ নেই, কিন্তু তিনি সংবিধানকে স্পর্শ করে শপথ নিয়েছেন। সেই সংবিধান অনুসারেই তিনি যখন বিদেশে যান, বিদেশ থেকে ফিরেন, বিদেশ থেকে ফিরে এসে তার সফর সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করার একটি দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতা আছে। দর্শক খেয়াল করে দেখুন তো যে তিনি যতবার বিদেশ গিয়েছেন, বিদেশ থেকে ফিরে এসে তিনি কি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, তাকে অবহিত করেছেন তার বিদেশ সফর সম্পর্কে? করেননি। সেটি তার সংবিধান লঙ্ঘন, সেটি তার দায়িত্বের অবহেলা, সেটি তার দায়িত্ব লঙ্ঘন, সেটি তিনি দায়িত্ব পালন করেননি। কিন্তু তিনি বিবিসি বাংলাকে বলছেন না, তার সঙ্গে তো আমার কথাবার্তা হচ্ছে। কোথায় কথাবার্তা হচ্ছে? দর্শক আপনি খেয়াল করবেন যে গত 21শে ফেব্রুয়ারিতে যে ক্রৌরপত্রটি প্রকাশিত হয়েছে সরকারি তরফে, সেখানে কিন্তু রাষ্ট্রপতির বাণী বা রাষ্ট্রপতির বক্তব্য সেখানে নেই। কেন নেই? মানে একটা রাষ্ট্র আছে, রাষ্ট্রপতি আছে, কিন্তু রাষ্ট্রপতির বাণী নেই, প্রধান উপদেষ্টা বাণী আছে, অন্যদের আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বললেন যে রাষ্ট্রপতির সঙ্গে তার সম্পর্ক ভালো, যোগাযোগ আছে? তিনি তো রাষ্ট্রপতিকে উপেক্ষা করে চলছেন। মানে একেবারে এমনকি যে শহীদ মিনারে ফুল দিতে গেছেন, আমরা আগে দেখেছি যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি একই সঙ্গে সেখানে ফুল দিচ্ছেন, একই সঙ্গে সেই ছবি পত্রপত্রিকা টেলিভিশনে প্রচারিত হচ্ছে। আর এবার কিন্তু তিনি আলাদা গিয়েছেন যাতে রাষ্ট্রপতির মুখোমুখি হতে না হয়। তাহলে তিনি যে রাষ্ট্রপতির সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, কথাবার্তা হয়, যোগাযোগ আছে বলে যে বক্তব্যটি তিনি উপস্থাপন করলেন, সেটিকে তিনি মিথ্যাচার করলেন না, কিংবা যদি বলি ভুল তথ্য দিলেন না? দর্শক আপনারা বলেন যে এটাকে কোনটা বলবেন। বিদেশিদের ব্যাপারে তিনি বলছেন যে বিদেশিদের সঙ্গে আমি যদি তার ঠিক বিবিসি বাংলা থেকে একটু অংশ আপনি পড়ে শোনাই, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। তিনি বলছেন, এটা তো পরিষ্কার যে সারা দুনিয়ায় আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে আমি অমুক দেশের আস্থা অর্জন করতে পারিনি। যে দেশে বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে। শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলেছে আমরা অতীতে যা করি নাই তার চেয়ে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি সুন্দরভাবে সরকার চলছে এখন। দর্শক, সরকার সুন্দরভাবে চলছে, দেশে যে একটা সরকার আছে আমরা তো সেটি টের পাই না। আপনারা কি টের পান? গত 6 মাস ধরে যে দেশে একটা সরকার আছে, আমি বারবার বিভিন্ন আমার আলোচনায় বলেছি, আমার ফেসবুক পোস্টে বলেছি যে হ্যালো গভর্নমেন্ট, আপনারা যে আছেন, আপনারা যে এক্সিস্ট করেন, দেশের মানুষকে সেটি বুঝতে দিন। কিন্তু দেশের মানুষ তো বুঝতেই পারছে না যে দেশে কোনো সরকার আছে। তিনি এখন বলছেন যে বিভিন্ন দেশ নাকি একেবারে সারিবদ্ধ হয়ে একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে তাকে সহযোগিতা করার জন্য, এবং অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তাদেরকে। তারা বলেছেন যে তোমাদের যা দরকার আমরা সব কিছু তোমাদেরকে দেবো, এবং অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে। দর্শক, কি সহায়তা দিয়েছে জানেন কিছু? আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই, আমরা যদি বাস্তবতার দিকে তাকাই, আমরা জানি যে আইএমএফ এর কিস্তির যে ঋণের কিস্তি যেটি পাওয়ার কথা আওয়ামী লীগের আমলে যেটি মানে মুসাবিদা করা হয়ে গিয়েছিল, তো প্রথম কিস্তি তাদের সময় সেটি ডিসবার্সমেন্ট হয়ে গিয়েছিল, সেই কিস্তির টাকাটি বাংলাদেশ কিন্তু পায়নি। সামনেরটিও যে পাবে সেটিও অনিশ্চিত, কারণ ইতিমধ্যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কূটনীতিকরা কথা বলতে শুরু করেছেন। সেদিন তো কোরিয়ান একজন অ্যাম্বাসেডর প্রকাশ্যে বাংলাদেশে বলল যে they are waiting for the election, এবং ইলেকশনের পরেই তারা সিদ্ধান্ত নেবে। ফলে আইএমএফ বা অন্যান্য দাতা সংস্থার অর্থ তো বাংলাদেশ পাচ্ছে না, সামনে পাওয়ার সম্ভাবনাও কম। বাংলাদেশে কি কোনো বিদেশি বিনিয়োগ আছে? কোনো বিদেশি বিনিয়োগ নাই। বিদেশি সহায়তা আছে? বিদেশি সহায়তা নাই। এমনকি ফরেন ডেলিগেটদের সঙ্গে, ফরেন ডিগনেটরিদের সঙ্গে যে গভর্নমেন্টের সঙ্গে এনগেজমেন্ট, সেই এনগেজমেন্টই তো আমরা এখন আর দেখি না। হ্যাঁ, কাল পরশু দেখলাম যে জাতিসংঘের যেহেতু মহাসচিব আসবেন, জাতিসংঘের কেউ একজন মানে লোকাল রিপ্রেজেন্টেটিভ দেখা করেছেন, ইউরোপিয়ান ইউনিয়নের একজন দেখা করেছেন। এর মাঝখানে গত কয়েক মাসে তো আমরা দেখেছি কোনো এনগেজমেন্টই নাই, বা বিদেশি কোনো সহায়তা, বাণিজ্য বলি, বিনিয়োগ বলি, কোনো কিছুই তো এখন আর নাই। ফলে এই যে তিনি বলছেন যে অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে, কি সহায়তা দিয়েছে, কোথায় সেই সহায়তা? সেই সহায়তাগুলোর তো কোনো খবর আমরা কোথাও দেখি না। তাহলে তিনি কি সঠিক তথ্য দিয়েছেন, নাকি ভুল তথ্য দিয়েছেন, নাকি মিথ্যাচার করেছেন? দর্শক, এবার আমরা যদি ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আসি, এই অংশটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনি দেখবেন যে তার ইন্টারভিউতে তিনি এমন ভাবে চেহারাটাকে একটা ইনোসেন্ট ভাব করে তিনি কথা বলেছেন যে ভারতের সঙ্গে তার প্রেম একেবারে উপচে পড়ছে। তো আসলে কি তাই? আমরা তো কয়েকদিন আগেই শুনেছি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বাংলাদেশ কি ধরনের সম্পর্ক রাখতে চায় সেটা তাদেরকে নির্ধারণ করতে হবে। আবার তার একদিন, দুই দিন, তিন দিন পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা পাল্টা বক্তব্য দিয়েছেন যে ভারতকে নির্ধারণ করতে হবে তারা কেমন সম্পর্ক রাখতে চায় বাংলাদেশের সঙ্গে। তার মানে হচ্ছে দুটি দেশই যখন বলছে যে পরস্পরের দিকে আঙ্গুল তুলে বলছে যে তাদেরকে নির্ধারণ করতে হবে যে তারা কেমন সম্পর্ক চায়, তার মানে কি? তার মানে হচ্ছে যে আসলে সম্পর্কটা কোনো একটা ভালো জায়গায় নেই। ভালো জায়গায় যে নেই সেটা তো আমরা জানি। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের আগে প্যারিসে বসে তিনি হুমকি দিয়ে এসেছিলেন যে ভারতের সেভেন সিস্টারকে তিনি অস্থির করে ফেলবেন, এবং তারপরে নানা ঘটনা ঘটেছে আমরা জানি। আমরা জানি যে ইন্ডিয়ান সেনাবাহিনীর একটি টিম এখানে এসেছে, সেটি নিয়ে ভারত তাদের অস্থিরতা প্রকাশ করেছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে বাংলাদেশকে যে বাংলাদেশ যদি সন্ত্রাসবাদকে স্বাভাবিক হিসাবে নেয় তাহলে সেটি খুব সুখকর কিছু হবে না। এবং তারা এটিও বলেছে যে পাকিস্তানকে তারা একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবেই দেখে। এবং ভারতীয় সেনাবাহিনী, ইভেন কি ফরেন মিনিস্টারও না, ভারতীয় সেনাবাহিনী স্পষ্ট করে বলে দিয়েছে যে বাংলাদেশের সঙ্গে কি এনগেজমেন্টটা হবে সেটি ডিপেন্ড করবে পরবর্তী নির্বাচিত সরকারের আসার পর, তার আগে না। তার মানে হচ্ছে যে এখনকার যে রিলেশনটা এটা রীতান্ত একটা ক্যাজুয়াল সম্পর্ক, মানে ডে টু ডে রিলেশন যতটুকু একটি প্রতিবেশী দেশের মধ্যে বা যে কোনো দেশের সঙ্গে রাখতে হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে একেবারে খুবই কঠিন সম্পর্ক তাদের মধ্যে, এমনকি মোদির সঙ্গে তার কথাবার্তা হয়েছে এবং তিনি কিন্তু এইসব ভুল তথ্য দেওয়ার মাঝখানেও কিন্তু একটি কথা তিনি স্বীকার করেছেন, সেটি হচ্ছে আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। সেটা হচ্ছে বাস্তবতা। এবং সেই বাস্তবতাটাকে তিনি অস্বীকার করার চেষ্টা করেছিলেন এবং ভারতের সঙ্গে অনেকটা এক ধরনের একটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করেছেন, যেটি ভারতের পক্ষ থেকে বলাই হয়েছে বিভিন্ন সময় যে আপনাদের উপদেষ্টারা ঘুম থেকে উঠেই ভারতের বিরুদ্ধে বক্তব্য রাখতে শুরু করবে, ভারতকে গালিগালাজ করতে শুরু করবে, তারপরে আমরা কিভাবে আপনাদের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখবো। সো এমন একটি অবস্থা হয়েছে যে বাংলাদেশ ভারতকে শত্রু হিসাবে ঘোষণা করে অলমোস্ট পাকিস্তানের সঙ্গে রহরহ করে একটা ভিন্ন রকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু ইতিমধ্যে বিশেষ করে জো বাইডেনের ক্ষমতা ত্যাগের পর সেই পরিবেশটা পাল্টে গেছে। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন বলছেন যে সবাই তার কাছে দৌড়ে এসেছে, ইয়েস, জো বাইডেন যখন ক্ষমতায় ছিলেন, তিনি যখন প্রথম জাতিসংঘে যান অধিবেশনে, সেই সময় জো বাইডেনও তাকে গলায় জড়িয়ে ধরেছিলেন। আমরা এরকম একটা ছবি মিস্টার জেলেনস্কির সঙ্গেও দেখেছি, আবার এখনকার জেলেনস্কির অবস্থাটাও আমরা দেখছি। সো ডক্টর ইউনূসের সঙ্গেও জো বাইডেনের গলাগলির ছবি আমরা দেখেছি। জাতিসংঘে আমরা দেখেছি যে অনেকের সঙ্গে মানে ডক্টর ইউনূসের সঙ্গে ছবি প্রকাশিত হয়েছে। আবার দাভোসে যখন তিনি গিয়েছেন অর্থনৈতিক সম্মেলনে, সেখানেও আমরা দেখেছি যে ডক্টর ইউনূস নানাজনের সঙ্গে কথা বলছেন এবং ছবি তুলছেন এবং সেই ছবিগুলি প্রকাশ করছে। কিন্তু পরবর্তীতে মিডল ইস্টার্ন একটা কান্ট্রিতে যখন তিনি অন্য একটি সম্মেলনে গিয়েছেন, তখন কিন্তু আমরা আর কোনো ছবি দেখিনি। দর্শক খেয়াল করবেন, তখন কিন্তু আর ওই সম্মেলনে কারা কারা যোগ দিয়েছে, কাদের সাথে এনগেজমেন্ট হয়েছে, আমরা সেই ছবি দেখিনি। আমরা বরং ইলন মাস্কের সঙ্গে তার ভিডিও কনফারেন্সে বৈঠক হয়েছে সেটিকে এই গুরুত্ব সহকারে প্রচার করতে দেখেছি। তার মানে হচ্ছে যে ওই সময়টা এসে আর এমনকি ছবি তোলার মতো এনগেজমেন্টেও ডক্টর ইউনূস ফরেনারদের সঙ্গে আর যেতে পারেননি। যাই হোক, সামগ্রিকভাবে হ্যাঁ ভালো কথা তিনি বলেছেন যে নির্বাচন হয়ে যাবে, আমরা সংস্কার করতে পারিনি। কারণ আপনারা তো সংস্কার করতে চাননি, আপনারা সংস্কারের নামে কমিটি করে দিয়ে টাইম মানে পাস করে কালক্ষেপণ করে আপনারা দীর্ঘায়িত ক্ষমতাটাকে দীর্ঘায়িত করতে চেয়েছেন। এবং এখনো আপনার পৃষ্ঠপোষকতায়, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আকাঙ্ক্ষায়, তার পৃষ্ঠপোষকতায়, তার চাপে তিনি ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া ইন্টারভিউতে স্পষ্ট করে তিনি বলেছেন যে ছাত্ররা চায়নি, তিনি তাদেরকে বলেছেন, তিনি তাদেরকে অনেক জোর করেছেন যে না, এটা তোমাদের দায়িত্ব, এটা তোমাদের পাওনা, তোমরা রাজনৈতিক দল গঠন করো, সরকার গঠন করো। এখন তিনি যখন রাজনীতি ছাত্রদেরকে জোর করে উৎসাহ দিয়ে চাপ দিয়ে সরকার গঠন করার জন্য রাজনৈতিক দল গঠন করেছেন এবং তিনি ক্ষমতায় থেকে তার ব্যবস্থাপনায় যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে কিনা, বায়াসড হবে না কেন, এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মধ্যে উচ্চারিত হচ্ছে এবং তারেক রহমান এটি নিয়ে একটা সংশয় প্রকাশ করেছেন, কিন্তু তিনি সেটিও মানতে রাজি না। তিনি মনে করেন যে না, তারেক রহমান না, মানে তারেক রহমান হয়তো তার কথা বলছে, জনগণ। তিনি তারপরেও মনে করেন যে না, সব জনগণ তার কাছে আছে। তিনি একটা অন্ধ, মানে একটা কি বলবো এটাকে, একটা কাচের ঘরে বসে থেকে তার চারপাশের মানে একটা আর কোনো কিছু তিনি দেখতে চাচ্ছেন না। সাধারণত টিপিক্যাল পলিটিশিয়ানরা এই ধরনের কথাবার্তা বলে, এই ধরনের আচরণ করে। ডক্টর ইউনূসকে আমরা ভেবেছিলাম যে তিনি টিপিক্যাল পলিটিশিয়ান না, তিনি একজন ইকোনমিস্ট, শান্তিতে নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে তিনি একজন সেলিব্রিটি। কিন্তু তিনি যখন শাসনভার নিলেন তখন দেখা গেল যে তিনি ইভেন যে টিপিক্যাল পলিটিশিয়ানরা যারা আছে তাদের চাইতে তিনি একটা ওয়ার্স্ট মানে রুলার হিসাবে গত 6 মাসে নিজেকে আবির্ভূত করেছেন। পলিটিশিয়ানদের তাও কম বেশি মানুষের প্রতি এক ধরনের একটা সফটনেস থাকে, দায়বদ্ধতা থাকে, দলের প্রতি, দলের কর্মী, কোনো না কোনোভাবে মানুষের প্রতি কিছুটা সফটনেস থাকে, দায়বদ্ধতা থাকে। কিন্তু আমরা দেখলাম ডক্টর ইউনূসের নিজেকে ছাড়া কারোর প্রতি তার কোনো কমিটমেন্ট নেই, কারোর প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই। তিনি কেবলমাত্র ওই যে তার মানে প্রতিষ্ঠান ফিরে পাওয়া, তার মামলাগুলো প্রত্যাহার করে দেওয়া, টাকাটা গভর্নমেন্টের তহবিল থেকে ফেরত নেওয়া, 5-6 বছরের ট্যাক্স মানে মকুব করে দেওয়ার আইন পাশ করে নেওয়া, এর বাইরে তাকে আর কোনো বিষয়ে, আরেকটি বিষয়ে তার আগ্রহ ছিল যে সংস্কারটাকে দিয়ে ঝুলিয়ে রেখে একটি দীর্ঘ সময় ক্ষমতায় বসে থাকা। এর বাইরে কিন্তু জনকল্যাণের দিকে তাকান, পাবলিকের সেফটির দিকে তাকান, নো, আর কোথাও কিন্তু তার তেমন কোনো আগ্রহ নেই, কোনো মনোযোগ নেই। এবং তারই প্রতিফলন ঘটেছে বিবিসি বাংলার এই যে সাক্ষাৎকারটি, সেই সাক্ষাৎকারে তিনি যেসব কথাবার্তা বলেছেন সেই কথাবার্তায় আমরা এখন চাইবো আসলে, যেহেতু তিনিও স্বীকার করেছেন যে হ্যাঁ আমি তো বলেছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হতে পারে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হোক। এখন সেই নির্বাচনটা ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানের নেতৃত্বে হবে নাকি কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি উঠবে? মোস্ট লাইকলি কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি উঠতে পারে, বিএনপির যেই গতিগতি আমরা বুঝতে পারছি, কিংবা ডক্টর ইউনূসের অধীনে একটি গ্রহণযোগ্য নির্বাচন হওয়া নিয়ে মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসটা ইতিমধ্যে ফাটল ধরেছে। ফলে সেই বিশ্বাস যখন ফাটল ধরেছে, সামনে হয়তো এই বিষয় নিয়েও কথাবার্তা উঠতে থাকবে, দাবি উঠতে থাকবে। কিন্তু আমরা চাইব একটি ইনক্লুসিভ নির্বাচন, একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং যত দ্রুত সম্ভব জনগণের নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে দেশ শাসনের ভার, ক্ষমতার ভার হস্তান্তর হবে। আর যে কদিন থাকবেন ডক্টর ইউনূস অন্তত জনগণের প্রতি একটু শ্রদ্ধাশীল হবেন, কিছুটা সত্য কথা বলবেন, যা ঘটছে। তিনি পলিটিশিয়ান না, তার দল নির্বাচন করবে না, কাজে তার সত্য বলতে কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা চাইব সামনের সময়গুলিতে তিনি সত্য কথা বলবেন, সঠিক তথ্যই জাতিকে আমাদেরকে জানাবেন।